ঢাকার পল্টন এলাকার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি শুক্রবার ১২ ডিসেম্বর ২০২৫ দুপুরে তাকে গুলি করা হয়। তিনি ব্যাটারি চালিত রিকশায় যাচ্ছিলেন, তখন পেছন থেকে একটি মোটরসাইকেল থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিতে হাদির মাথায় ও শরীরে আঘাত লাগে। তৎক্ষণাৎ তাকে ঢাকা হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে সরকার উদ্যোগ নিয়ে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়। হামলায় ব্যবহৃত মোটরসাইকেল নিবন্ধিত মালিক কোনোভাবে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও মোটরসাইকেল চালক আলমগীর শেখকে চিহ্নিত করা হলেও তারা দেশ ছেড়ে পালিয়ে যায় বলে খবর পাওয়া গেছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের ধরার জন্য অনুসন্ধান চালাচ্ছে। ঘটনায় তদন্ত স্পষ্টভাবে এগোতে থাকায় পুলিশ ও ডিটেকটিভ শাখা বিষয়টি নিজের হাতে নিয়ে তদন্ত করছে এবং দ্রুত দোষীদের আইনের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে এমন একটি হত্যাচেষ্টা ঘটনা ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং নাগরিকদের মধ্যে নিরাপত্তা ও শান্তি বজায় রাখার আহ্বান শোনা যাচ্ছে। ওসমান হাদীকে হত্যা চেষ্টার ঘটনা নিয়ে প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস যা বললেন।
ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথ চলার উপরে আঘাত। আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরাজিত শক্তি ফ্যাসিস্ট টেররিস্টদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে। ভয় দেখিয়ে, সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না।